দরিদ্রতাকে যদি চিরতরে জীবন থেকে দূর করতে চান তাহলে আজ থেকে শিবরাত্রির দিন অবধি প্রতিদিন একবার হলেও শ্রবণ করুন দারিদ্র দহন শিবস্তোত্রম। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে মহাশিবরাত্রি। এই সময়কাল যে কোনো শিবভক্তের তার মনস্কামনা পূরণ করবার সবচেয়ে মোক্ষম সময়। তাই আপনারা যদি কোনো দীর্ঘদিনের মনোকামনা থাকে বা আপনি যদি কোনো সমস্যার মধ্যে থাকে, তাহলে এই সময় তা পূর্ণ করে নিন অতি সহজে। আজ আপনারা আমাদের এই ভিডিওতে ঋষি বশিষ্ঠকৃত দারিদ্র দহন শিবস্তোত্রম শ্রবণ করবেন। এই শিবস্তোত্র আপনারা আজ থেকে শিবরাত্রি পর্যন্ত প্রতিদিন অন্তত একবার হলেও শ্রবণ করুন। দেখবেন আপনার জীবন থেকে টাকার অভাব চিরদিনের মতো দূর হবে। আপনি জীবনে কোনোভাবেই দরিদ্রতার আর সম্মুখীন হবেন না। আপনাকে মন্ত্রটি শুধু দিনে একবার করে শ্রবণ করতে হবে। খুব ভালো হয় আপনি যদি সারা বছর প্রতিদিন একবার করে এই স্তোত্রটি শ্রবণ করেন বা পাঠ করেন, তাহলেই দেখবেন আপনার জীবন থেকে দরিদ্রতা চিরদিনের মতো বিদায় নিয়েছে। যাই হোক বন্ধু, আমরা এবার পাঠ করতে চলেছি দারিদ্র দহন শিবস্তোত্র। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। দারিদ্র দহন শিবস্তোত্রম। বিশ্বেশ্বরায় নরকার্ণবতারণায় কর্ণামৃতায় শশিশেখরভূষণায় কর্পূরকুন্দধবলায় জটাধরায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। গৌরীপ্রিয়ায় রজনীশকলাধরায় কালান্তকায় ভুজগাধিপকঙ্কনায় গঙ্গাধরায় গজরাজবিমর্দনায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। ভক্তিপ্রিয়ায় ভবরোগভয়াপহায় উগ্রায় দুর্গব ভবসাগর তারণায় জ্যোতির্ময়ায় পুনরুদ্ভব বারণায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। চর্মাম্বরায় সবভস্ম বিলেপনায় ভালেক্ষণায় ফণিকুণ্ডলমণ্ডিতায় মঞ্জীরপাদযুগলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। পঞ্চাননায় ফণিরাজবিভূষণায় হেমাংশুকায় ভুবনত্রয়মণ্ডতায় আনন্দভূমিবরদায় তমহরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভানুপ্রিয়ায় দুরিতার্ণবতারণায় কালান্তকায় কমলাসন পূজিতায় নেত্রত্রয়ায় শুভলক্ষণলক্ষিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। রামপ্রিয়ায় রঘুনাথ বরপ্রদায় নাগপ্রিয়ায় নরকার্ণবতারণায় পুণ্যেষু পুণ্যভরিতায় সুরচর্চিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। মুক্তীশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতপ্রিয়ায় বৃষভেশ্বর বাহনায় মাতঙ্গচর্মবসনায় মহেশ্বরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। গৌরীবিলাস ভুবনায় মহোদয়ায় পঞ্চাননায় শরণাগত রক্ষকায় সর্বায় সর্বজগন্মধিপায় তস্মৈ দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়।